আমরা বলেছিলাম গত খুতবায় যে আমরা একটা ধারাবাহিক আলোচনা শুরু করব, সেটা হচ্ছে সালাত, ইসলাম সম্পর্কে। ইসলামের যে স্তম্ভগুলো আছে, সালাত, যাকাত, সিয়াম এবং হজ, আর কালেমা সম্পর্কে সেটা আমরা ঈমানের অধ্যায়ে আলোচনা করতে গিয়ে ওটা করে ফেলেছি। ফলে আমরা সালাত সম্পর্কে, সালাত পড়তে গেলে যে শর্তগুলো আছে, ওযু করার শর্ত, এই সমস্ত জিনিস আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। কিন্তু এই সংশয়গুলো নিরসন করা প্রয়োজন, তার জন্য এ বিষয়ে আমরা আলোচনা রাখছি আজকে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলিমদের খুব সংশয় আছে, সেটা হচ্ছে তালাক। তালাক শব্দের অর্থ হচ্ছে, নিকাহ শব্দের অর্থ হচ্ছে কি করা?
হচ্ছে
নিকাহ শব্দের অর্থ হচ্ছে বন্ধন, আর তালাক শব্দের অর্থের বিপরীত অর্থ হচ্ছে ছিন্ন করা।
বন্ধন, অর্থের বিপরীত।
তালাক মানে ছিন্ন করা।
তালাক মানে ছিন্ন।
তো তালাক সম্পর্কে আমাদের অনেক ভুল ধারণা আছে এবং এর রীতিনীতি সম্পর্কে আমরা অনেকে বেশিরভাগ অজ্ঞ আছি। তো তালাক সম্পর্কে আমাদেরকে জানতে হবে, যেহেতু আমরা প্রত্যেকেই দাম্পত্য জীবনযাপন করছি, ফলে আমাদেরকে এই বিষয়টি ভালোভাবে জানতে হবে।
আমরা প্রত্যেকেই ভালোভাবে জানতে হবে।
তালাক, এই যে সম্পর্ক ছিন্ন করা, এটা হচ্ছে জেনে রাখতে হবে মুসলিমদেরকে, তালাক হলো ইসলামের দেওয়া সর্বশেষ সমাধান।
দেওয়া শেষ সমাধান
প্রশ্ন আসতে পারে যে তালাক কি সর্বপ্রথম সমাধান না সর্বশেষ সমাধান?
কি?
উত্তর হচ্ছে তালাক হচ্ছে ইসলামের দেওয়া সর্বশেষ সমাধান।
দেওয়া শেষ সমাধান।
তালাক দেওয়ার আগে মুসলিমদেরকে স্বামী স্ত্রী এদের যে একে অপরের উপর যে অধিকার রয়েছে সেটা জানতে হবে।
মুসলিমদেরকে স্বামী স্ত্রী অপরের
অর্থাৎ দেখা যায় যে পুরুষকে তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়েছে, তিনি এমন বিষয়ে তালাক দিচ্ছেন যে বিষয়ে তিনি অধিকার রাখেন না তার স্ত্রীর উপর।
দেখা যায় দেওয়া হয়েছে বিষয়ে তার স্ত্রী
তোমাকে বলেছিলাম আমার মায়ের কাপড়টা কেচে দিতে, তুমি কাচুনি কেন, তোমাকে তালাক।
তোমাকে তালাক,
তোমাকে বলেছিলাম এ পোশাকটা পরতে, তুমি পরনি কেন, তোমাকে তালাক।
তোমাকে তালাক।
তাহলে আমরা জানি না যে অধিকার আমাদের একে অপরের প্রতি অধিকার কতটুকু, কোন বিষয়ে আমরা তাকে বলতে পারি।
বলতে পারি
অধিকার সম্পর্কে তালাক দেওয়ার আগে জানতে হবে যে কোন বিষয়ে আপনি তাকে তালাক দিতে পারেন, কেন দিবেন এবং কতটুকু অধিকার কোন বিষয়ে আপনার তার উপরে রয়েছে সেটা ভালো করে জানতে হবে।
কেন দিবে অধিকার ভালো করে জানতে হবে।
অধিকার জিনিসটা জানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি ধরেন স্কুলের স্যার, আপনি অধিকার রাখেন যে ছাত্ররা আপনার সামনে পড়াশোনাবে, আপনার সাথে ভদ্র আচরণ করবে।
স্কুলের স্যার পড়াশোনা আচরণ করবে,
কিন্তু আপনি যদি বলেন আমি যেহেতু স্যার, ফলে এটা নির্ধারণ করে দেবো যে কোন ছাত্র কোন রাস্তা দিয়ে বাড়ি যাবে।
বাড়ি যাবে,
আমি ছাত্রদেরকে বলে দিলাম খবরদার তোরা এই রাস্তা দিয়ে বাড়ি যাবি না, এই রাস্তা দিয়ে যেতে হবে, আমি স্যার তোদেরকে অর্ডার করলাম যেতেই হবে।
যেতেই হবে।
তো জেনে রাখবেন এটা বলার স্যারের অধিকার নেই। প্রথমত অধিকারটা আপনাকে জানতে হবে যে অধিকার কাকে বলে।
অধিকার কাকে বলে?
তো আমরা অনেকে অধিকারটা জানি না, ফলে তাদেরকে যে বিষয়ে আমরা বাধ্য করি সেটা আমাদের অধিকারের মধ্যে থাকে না।
জানি না, ফলে তাদেরকে
অনেক ক্ষেত্রে এরকম ঘটে, ফলে আমরা কি বলে দিই?
এরকম ঘটে, তালাক বলে দিই।
তালাক বলে দিই। এবার তালাকের ক্ষেত্রে সংশয় হচ্ছে যে একসঙ্গে অনেকে 3 তালাক দিয়ে দেয়, তাহলে 3 তালাক হয়ে গেল কিনা?
হচ্ছে হয়ে গেল কিনা,
তো এর সঠিক পদ্ধতি এবং তালাক দেওয়ার পূর্বে, যেহেতু বলেছি তালাক হচ্ছে ইসলামের দেওয়া সর্বশেষ সমাধান, ফলে আপনাকে এটা সর্বশেষ প্রয়োগ করতে হবে, যদিও ইসলামে তো উৎসাহিত করে না।
ইসলামের সমাধান করতে পারে।
এ ব্যাপারে একটি আয়াত পরিবেশন করলে, তেলাওয়াত করলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না, যদি তোমরা তোমাদের স্ত্রীর ব্যাপারে আশঙ্কা করো তাদের অবাধ্যতার, সে অবাধ্যতার হতে হবে এমন অবাধ্যতা যেটা স্বামীকে স্বামীর আনুগত্য না করা, কিংবা ইসলামের এমন বিধিবিধান পালন না করা যেটা আবশ্যিক করেছে ইসলাম, সেক্ষেত্রে স্বামী তাকে আদেশ করছে, যদিও সেটা স্বামীর আদেশ, কিন্তু আল্লাহ তাআলার, মূলত এটা আল্লাহ তাআলার আদেশ।
তারা বলছেন না, স্ত্রীর অবাধ্যতা হতে হবে, অবাধ্যতা যেটা না করেছে ইসলাম। স্বামীর আদেশ আল্লাহ তাআলার,
ফলে এক্ষেত্রেও স্বামী ইসলামের কোনো আবশ্যিক আদেশ পালন করতে তার স্ত্রীকে বাধ্য করতে পারে, এটা ইসলামের হয়ে গেল।
স্বামী আবশ্যিক বাধ্য করতে পারে। হয়ে গেল
আর ব্যক্তিগত ক্ষেত্রে স্বামী আনুগত্য স্ত্রীরা করবে, কিন্তু বৈধ জায়গায়, অবৈধ জায়গায় আনুগত্য করতে পারবে না।
স্বামী করবে বৈধ জায়গা,
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি, কোন মানুষের আনুগত্য করা যাবে না আল্লাহ তাআলার অবাধ্যতায়।
ইসলাম বলেছেন খালিকি যাবে না
অর্থাৎ স্বামী এমন জিনিস চাচ্ছে স্ত্রীর কাছে যেটা তিনি বলতে পারেন না, করতে পারেন না, তার অধিকারের মধ্যে নেই, তাহলে এখতিয়ার আছে, স্বাধীনতা আছে মহিলার স্ত্রীর, সেটা তিনি করবেন না,
কাছে যেটা করবেন না,
এটা জানতে হবে।
জানতে হবে।
তাহলে যেহেতু তালাক সর্বশেষ সমাধান, ফলে সেটা আমাদেরকে ভালো করে জানতে হবে।
সমাধান জানতে হবে।
তো আল্লাহ তাআলা বলছেন, যদি এমন অবাধ্যতা যেটা সত্যি অবাধ্যতা এবং সেটা সম্পর্কে তাকে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার একটা ব্যাপার তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা জেনে রাখবে কয়েকটি স্টেপ আছে, সেটা ফলো করতে হবে।
তৈরি হয় ফলো করতে হবে।
যদি এমন অপরাধ করে, দেখা যাচ্ছে আমার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে ফোনে কথা বলছেন, তাহলে এটা কিন্তু তালাক দেওয়ার মতো অপরাধ, তার সাথে সম্পর্ক ছিন্ন করার মতো অপরাধ, কারণ এটা আল্লাহ তাআলা হারাম করেছেন।
কথা বলছে মতো অপরাধ, খারাপ হয়েছে
তাহলে কি করব আমরা? তাকে বলে দেবো তালাক, তুমি ফোনে কথা বলা ছাড়াও, না হলে তালাক বলে দেবো কি?
তালাক না হলে তালাক এরকম যাবে।
এরকম এরকম বলা যাবে না। আল্লাহ তাআলা কিছু স্টেপ বলেছেন, কারণ আল্লাহ তাআলা ইসলামের এটা সর্বশেষ সমাধান রূপে দিয়েছেন।
বলেছে আল্লাহ তাআলা দিয়েছে।
সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যদি তোমরা তাদের দ্বারা অবাধ্য হওয়া দেখতে পাও, প্রথম কাজ হবে তোমাদের, প্রথম কাজ সেটা হচ্ছে ফাইযুহুন্না, তাদেরকে বোঝাবে যে দেখো এই কাজটা যে তুমি করছো এটা অন্যায়, এটা করা উচিত নয়, তোমাকে বলছি তুমি পরিবর্তন হও।
হচ্ছে তারা বলছেন তোমরা দেখতে পাও প্রথম কাজ না বোঝাবে, দেখো পরিবর্তন
একদিন, দুদিন, 5 দিন, 10 দিন বোঝাবে, বুঝিয়ে যাচ্ছ, বুঝিয়ে যাচ্ছ, দেখা গেল যে সে তার এই অন্যায় কাজটিকে যেটি আবশ্যিক তাকে পরিত্যাগ করার, সে পরিত্যাগ করবে না।
10 দিন বোঝাবে, যাচ্ছ গেল যে অন্যায় কাজটিকে করবে না,
বোঝানোর কাজ হলো, অনেকদিন ধরে বোঝালেন তাকে, সে সংশোধন হবে না।
হবে না।
দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলছেন তাকে সংশোধন করার জন্য ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাকে বলে দাও যে আজ থেকে তোমার এবং আমার বিছানা আলাদা, তুমি যতদিন পর্যন্ত এই খারাপ আচরণটা, এই অবাধ্যতা পরিত্যাগ না করবে ততদিন পর্যন্ত তোমায় আর আমি এক জায়গায় শোবো না, থাকবো না, তোমার আর এবং আমার বিছানা আলাদা।
তারা বলছেন এক জায়গায় শোবো না, থাকবো না, বিছানা
দেখলেন এভাবে একদিন দুদিন এক মাস দেখলেন পরিবর্তন হচ্ছে না, সমাধান হচ্ছে না।
দেখলেন হচ্ছে না,
তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াদরিবুহুন্না, তাহলে তাদেরকে মৃদু প্রহার করতে পারো।
না করতে পারো,
এটা জাস্ট কোরআন প্রহার বলেছে, কিন্তু এর যদি আপনি হাদিসে ব্যাখ্যা শুনেন তাহলে অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবে।
প্রথম কথা, কোন মানুষেরই আপনি, আমরা ধরে নিচ্ছি এখানে স্ত্রী, কোন মানুষের আপনি মুখমণ্ডলে মারতে পারবেন না, মুখে মারতে পারবেন না, তার পিঠে মারতে পারবেন না, এগুলোতে মারা হারাম, আপনি মারতে পারবেন না।
আপনি এখানে স্ত্রী মারতে পারবেন না,
আপনি থাপ্পড় মারতে পারেন না আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী আপনাকে থাপ্পড় মারতে পারবে না, মুখে মারা জায়েজ নেই।
মারতে পারবেন না, জায়েজ নেই,
মাথায় মারতে পারবেন না, চোখে মারতে পারবেন না, চোখ তো মুখের অন্তর্ভুক্ত মুখমণ্ডলের, আর পিঠে প্রহার করতে পারবেন না। প্রহার করার কথা যেটা ইসলাম বলছে সেটা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এইভাবে প্রহার করা যাবে না যে তাদের শরীরে দাগ হতে পারে বা তারা কঠিন ব্যথা, বা তাদেরকে মেরে শেষ করে দিলাম।
সেটা হচ্ছে ইসলাম বলেছেন দাগ হতে পারে, শেষ করে দিলাম,
প্রহার করার লাঠি কতটুকু হবে, তো যেটা বোঝা যায় সেটা হচ্ছে একটা মিসওয়াক সমপরিমাণ।
কতটুকু হবে সমপরিমাণ,
তার মানে এটা তাকে বোঝানো যে তোমার গায়ে আমি হাত তুলতে বাধ্য হচ্ছি কিন্তু প্রহার করছি, এটা আসলে অর্থ না, বা এটা আসলে প্রহার করার অর্থ এই নয় যে তাকে মেরে সাত করে দেওয়া।
বাধ্য হচ্ছি, আসলে অর্থ না, আসলে করে দেওয়া
তো এটা তৃতীয় নম্বর স্টেপ, যে তাকে মৃদুভাবে তাকে বোঝানো যে তোমার পর আমি হাত তুলতে বাধ্য, প্রহার কর, ওয়াদরিবুহুন্না।
তো বাধ্য না
এরপরে দেখা গেল তা আপনার স্ত্রীর সংশোধন হয়ে গেল।
হয়ে গেল।
আল্লাহ তাআলা বলছেন ফাইন আতানাকুম, যদি তারা সংশোধন হয়ে যায় এবং তোমরা যেটা বলছিলে যে হারাম কাজে লিপ্ত ছিল সেটা ছেড়ে দেয়,
ছেড়ে দেয় তাহলে
তাহলে কি করবে? ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা, তাহলে আর কোনো কুচক্রান্ত করবেন না তাকে ছেড়ে দেওয়ার জন্য, যে না তার আরো দোষ খুঁজছেন আপনি, কি দোষ পাওয়া যায়, যেহেতু আপনি তার সাথে আসলে আন্তরিকভাবে বক্রতার কারণে তার সাথে সম্পর্ক রাখতে আপনি ইচ্ছুক নন, ফলে আপনি দোষ খুঁজছেন।
করবেন না ছেড়ে দেওয়ার জন্য। আসলে তার কারণে ইচ্ছুক নন, দোষ খুঁজছেন, এটা করবেন না।
আল্লাহ তাআলা বলছেন এটা করবে না। বৈধ কোনো দোষ থাকলে সেটা যদি সে সংশোধন করে নেয় তাহলে তুমি কি করবে?
করে নেয় কি করবে?
তাহলে আর কোনো দোষ খুঁজবে না, আবার সুন্দরভাবে তোমরা একসাথে সংসার শুরু করবে।
বুঝবে না, তবে তোমরা শুরু করবে।
এবার দেখা গেল যে এর পরেও কোরআন বলেছে যদি সংশোধন হয়, কিন্তু দেখা গেল সংশোধন হলো না,
পরেও হলো না,
তখন কি করবে?
কি করবে?
তখন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা।
তারা বলছেন
চতুর্থ নম্বরের কাজ হচ্ছে যে এতদিন যে আপোষের মধ্যে এই যে কাজগুলি সংগঠিত হয়েছে, প্রথমে কি হয়েছে?
হচ্ছে যে
উপদেশ, তারপর বিছানা পৃথক, তারপর মৃদু প্রহার, এই যে হয়েছে, এই ঘটনাগুলো কিন্তু বাইরে প্রকাশ এতদিন পর্যন্ত করতে পারবে না সে।
উপদেশ তারপর উপহার হয়েছে, পাবে না সে
সন্তান পর্যন্ত জানবে না যে আমার পিতামাতার মধ্যে এই যে সংগঠিত হচ্ছে।
সংগঠিত হচ্ছে।
তারপরে সর্বপ্রথম প্রকাশ যেটা ঘটবে সেটা হচ্ছে যে যদি দেখা যায় যে এরপরও সংশোধন হচ্ছে না, তাহলে ছেলের পক্ষ থেকে একজন নিরপেক্ষ বিচারক এবং মেয়ের পক্ষ থেকে একজন নিরপেক্ষ বিচারক আসবে এবং উভয়ের মধ্যে আলোচনা হবে
সেটা হচ্ছে যে হচ্ছে না, তাহলে বিচারক বিচারক আসবে, আলোচনা হবে
যে এরকম এরকম ব্যাপার, সলাত আদায় করতে বলি সলাত আদায় করবে না, সিয়াম পালন করতে বলি সিয়াম পালন করবে না আমার স্ত্রী, তারপরে তাকে আরো পর্দা করতে বলি সেটা সে করবে না, যদি ইসলামে পর্দা ফরজ, কিংবা আমার কথা মতো চলতে বলি কিন্তু সে আমাকে পাত্তাই দেয় না, যেখানে ইচ্ছা চলে যাচ্ছে চলে আসছে।
ব্যাপার, করবে না, করবে না তারপরে তাকে আরো পর্দা ফরজ চলতে বলি, যায় চলে আসছে।
ফলে আমি অনেক বুঝিয়েছি, অনেক তার সাথে বুঝিয়ে আমি অনেক স্টেপ আমি তার এই করেছি, কিন্তু সে আমার কথা শুনবে না।
ফলে আমি শুনবেন, আমাদের মাঝে বিচার করে এবার বোঝাচ্ছিলেন
এখন আপনারা আমাদের মাঝে বিচার করে দিন। ধরেন এবার যেহেতু স্বামী বোঝাচ্ছিলেন, তার বোঝানোর প্রক্রিয়াটা হয়তো তেমন ছিল না, বিচারকরা আসলে বুঝিয়ে হয়ে গেল, তাহলে হয়ে গেল।
ছিল না, হয়ে গেল হয়ে গেল।
আর যদি এরপরও বুঝিয়ে না হয় উভয় পক্ষ আসার পর, তখনই ইসলাম সর্বশেষ সমাধান রূপে যেটা রেখেছে সেটা হচ্ছে তালাক।
এরপরও আসার পর ইসলাম
সংক্ষিপ্তভাবে, এটা অনেক লম্বা আলোচনা, আমি অনেক তাড়াতাড়ি এবং সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। তাহলে পঞ্চম নম্বর স্টেপ হচ্ছে তালাক। কিন্তু আমরা কি করি,
আমরা কি করি?
কোন একটা ভুল দেখলাম তালাক, তো 14 ডট ডট তালাক বলে দিই আমরা।
তালাক বলে দিই আমরা,
তো এটা হচ্ছে তালাক দেওয়ার পদ্ধতি না, এটা নাজায়েজ তালাক।
তালাক
এই পদ্ধতি যদি অ্যাপ্লাই না করা হয় তাহলে এটা জায়েজ তালাক হবে না,
তালাক হবে না,
এটা সঠিক তালাক হবে না।
তালাক হবে না।
সঠিক তালাকের যে বিধান বলা হলো, কি হলো, সমস্যা হলো নাকি? তো সেটা সঠিক তালাক হবে না। তালাক দেওয়ার পূর্বে আপনাকে অবশ্যই এই স্টেপগুলি ফলো করতে হবে। যদি আপনি ফলো না করেন, সাউন্ড বাড়াতে হবে, কিছু করতে হবে না।
ফলো না করে কিছু করতে হবে না,
যদি আপনি এই স্টেপগুলি ফলো না করেন তাহলে কিন্তু এটা শুদ্ধ হলো না।
না করেন শুদ্ধ হলো না,
তো এবার তালাক দেওয়ারও যে বিশেষ পদ্ধতি আছে
ক্ষতি আছে
সেটা আমাদেরকে জানতে হবে।
জানতে হবে।
অন্য সাউন্ড আপনি করছেন, শুধু জাস্ট মাস্টারটা কমানো বাড়ানো করতে হবে, অন্যতে হাত দিলে যেহেতু মিক্সার লাগানো আছে অসম্ভব হবে।
হাত দিলে লাগানো আছে অসম্ভব হবে।
ফলে আমাদেরকে
আমাদেরকে
এটা জানতে হবে যে এর সঠিক পদ্ধতিটা কি। যদি আমরা না জানি তাহলে আমরা অনেক ক্ষেত্রে
না জানি ক্ষেত্রে
বিভিন্ন ধরনের সংশয় এবং এমন
এবং এমন
যদি যেহেতু মাইকের সমস্যা মুখেই বলি, সময় আছে এখনো 5 মিনিট, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। তাহলে আমাদের এই কনফিউশন গুলো দূর করতে হবে। আমরা কিন্তু অনেকে এই সম্পর্কে সঠিক তাৎপর্য এবং সঠিক জিনিসটা কর্মপদ্ধতি আমরা জানতাম না। ইসলাম কোন সময় একজন পুরুষ, একজন স্বামী এবং একজন স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন হোক তারা, এটা কখনোই চায় না ইসলাম। কারণ এরপর অনেক কষ্ট এবং অনেক অমঙ্গল, অনেক অকল্যাণ থাকে স্বামী স্ত্রীর জীবনে। অনেকে মনে করে যে আমি যদি পৃথক হয়ে যাই, একটু যদি বাঁকা আছে তাকে যদি আমি সেভাবে না চালাই, তাহলে যদি পৃথক হয়ে যায় তাহলে মনে হয় আমি শান্তি পেয়ে যাবো। কিন্তু দেখবেন কিভাবে শান্তি পান। এবার তালাক দেওয়ার যে পদ্ধতি, পবিত্র অবস্থায় তার সাথে শারীরিক সম্পর্ক না করে, তিনি যখন পবিত্র হবেন শারীরিক সম্পর্ক না করে তাকে তালাক দেওয়া, একটা তালাক দেওয়া, একটা তালাক দেওয়া হলো, তারপর পরের মাসে আপনি তালাক দিতে পারেন। কিন্তু উত্তম তালাক হচ্ছে, তালাকে আহসান হচ্ছে যে এক তালাক যখন দিলেন, তখন যখন তালাকটা হয়ে যাবে, ইসলাম কিন্তু একসাথে 3 তালাক জায়েজ করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো একজন লোকের ব্যাপারে যে সে তার স্ত্রীকে একসাথে 3 তালাক দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শুনে রাগান্বিত হয়ে দাঁড়িয়ে গেলেন এবং বললেন যে আইউল আবু ফি কিতাবিল্লাহি, আল্লাহর তাআলার কিতাব এবং কোরআনের সাথে কি খেলা করা হচ্ছে? কারণ তালাক দেওয়ার মধ্যে হিকমতটা কি? হিকমতটা হচ্ছে 3 তালাকের যে সমস্যা হলো, তালাক দিলে পৃথক হয়ে যাবে, তখন একসাথে 3 তালাক ইসলাম এজন্য জায়েজ রাখেনি, কারণ এক তালাক দেওয়ার পর আসল যে বিষয়টা তখন উপলব্ধ হয় স্বামী স্ত্রীর মধ্যে। স্ত্রী এবার বুঝতে পারে সত্যি তো এতদিন হয়তো বোঝাচ্ছিল আমাকে, আমি ভাবছিলাম যে আমাকে নিয়ে সংসার করবে, এবার কিন্তু সত্যি পৃথক হয়ে যাচ্ছে। তখন একটা পরিবর্তন হওয়ার আশা থাকে। যখন একটা তালাক হয়ে যায় তখন অনেক স্ত্রী পরিবর্তন হয়ে যায়। এবার দেখা হলো পরিবর্তন হলো না, তাহলে দ্বিতীয় মাসও তালাক না দেওয়া। একটা তালাক হয়েছে, এক মাস দিয়েছেন পবিত্র অবস্থায়, সে মাসটা চলে গেল, পরের মাস সে মাসেও তালাক দিলে দিতে পারেন, কারণ প্রতি মাসে একটা করে তালাক হবে পবিত্র অবস্থায়। তাহলে একটা তালাক দেওয়ার পর পরের মাসে আপনি তালাক দিলেন না, তাকে ফিরিয়েও নিলেন না। ফিরিয়ে নেওয়া বলতে তালাক দেওয়ার পর যদি বলো সে আমি বললো যে আমি সংশোধন হয়ে গেছে, আমি তোমার কথা মতো চলবো, তাহলে ফিরিয়ে নেওয়ার যে প্রসেস সেটা হচ্ছে এই বলা যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম, ফেরানো হয়ে গেল। তারপরে কাউকে যে বলানো, তাও ফেরানো হলো, কিংবা ফিরিয়ে নেওয়ার মনস্থ করে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা, তাহলেই ফিরিয়ে নেওয়া হলো। আমরা অনেকে এই বিষয়গুলো বুঝতে পারি না যে ফিরিয়ে নেওয়া বলতে কি বোঝায়। এবার তারপর কি হলো, দেখা যাচ্ছে যে সে পরিবর্তন হবে না, তাহলে পরের মাসও অপেক্ষা করা, সে মাসও হলো না, তালাক দিলেন না, কিন্তু আপনি একটাই তালাক দিয়েছেন, এক মাস চলে গেল, 2 মাস চলে গেল, তারপরের মাসও তালাক দিলেন না আপনি। এইভাবে 3 মাস অতিবাহিত হয়ে গেল।
হয়ে গেল।
এরপর অটোমেটিক তাদের মধ্যে ইসলামী আইন অনুযায়ী তাদের মধ্যে অটোমেটিক কি হয়ে যাবে, বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে।
ইসলামী বিচ্ছেদ ঘটে যাবে,
কিন্তু একটা তালাক যেহেতু দিয়েছে, আরো 2 তালাক হয়নি, ফলে বিবাহ বিচ্ছেদ ঘটবে, বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে।
দিয়েছে হয়নি, ফলে বিচ্ছেদ হয়ে যাবে।
কিন্তু তারা যদি আবার পরবর্তীতে একসাথে সংসার করতে চায়, তাহলে আবার তারা সংসার করতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে তাদের মধ্যে আবার বিবাহ দিতে হবে।
চাই বিবাহ দিতে হবে,
3 মাস অতিক্রান্ত হলে যদি ওর মধ্যে ফিরিয়ে না নেয়।
ফিরিয়ে না নেয়
এবার যদি কেউ চাচ্ছে যে প্রতি মাসে তালাক দেবো, তাহলে আপনি তালাক দিতে পারেন।
তাহলে
এবার ধরেন 3 মাস পর বিবাহ দেওয়ার পর ফিরিয়ে নেওয়া হলো, ফিরিয়ে নেওয়ার পর সে দেখা যাচ্ছে যে আবার সে তার সেই বক্রতা, অবাধ্যতা আবার চালু করেছে।
ফিরিয়ে নেওয়া হলো, আবার চালু করেছে, আপনি বোঝাবেন
আবার আপনি বোঝাবেন, হলো না, আবার তালাক দিবেন। তালাক দেওয়ার পর আবার 3 মাস, এভাবে 3 মাস যাওয়ার পর কি হলো, সে শুনলো না, বিবাহ বিচ্ছেদ ঘটে গেল।
সেভাবে। তারপর কি হলো, বিচ্ছেদ ঘটে গেল,
ঘটে গেল, তো কত মাস গেল? 6 মাস।
6 মাস,
6 মাস গেল, 6 মাস গেল, দুটো তালাকে 6 মাস।
6 মাস।
তারপর কি হলো, 6 মাস পর সে বলল যে না, আমি আবার আসতে চাই, থাকতে চাই।
কি হলো, 6 মাস পর আমি আবার করতে চাই,
এবার তাকে শেষ সুযোগ হিসেবে আবার সুযোগ দেওয়া হলো, কিন্তু সে আবার শুনবে না।
দেওয়া হলো, শুনবে না, তখন তাকে
তখন তাকে 3 মাস কিছুদিন বোঝানোর পর তাকে তালাক দিতে। এভাবে আপনি প্রায় 1 বছর সময় পাচ্ছেন, 10 মাস সময় পাচ্ছেন, 1 বছর সময় পাচ্ছেন।
সময়
এই তালাকটাকে বলা হয় তালাকে আহসান, কারণ বেশি সুযোগ দেওয়া তাকে, ইসলাম যেহেতু উৎসাহিত করেনি।
সুযোগ দেওয়া থাকে হতে পারে।
আর একটা তালাক হচ্ছে যেটা আমরা বলতে পারি, সেটা হচ্ছে স্ত্রীর পরিবর্তন হচ্ছে না, অনেক বোঝানো হলো, ভূমিকাগুলো সব করা হয়েছে, এবার আপনি তার পবিত্র অবস্থায় তাকে একটা তালাক দিবেন।
হচ্ছে বলতে পারি করা হয়েছে, এবার আপনি
তালাক শব্দ উচ্চারণ করে দিতে পারেন, কিংবা আরো অনেক শব্দে তালাক হয়, যেটা আমি ব্যাখ্যা সাপেক্ষ বিষয়, তার জন্য এখানে বলতে পারবো না।
তালাক দিতে পারেন,
তাকে তালাক দিলেন, তালাক দেওয়ার পর সে 1 মাস সময় পেল, তাকে ফিরিয়ে নিলেন না, ফিরিয়ে এই জন্যই নিচ্ছেন না যে সে সংশোধন হয় কিনা দেখছেন।
তারপর সময় পেল, দেখছেন
তারপর 1 মাসের মধ্যেও সে ফিরে আসলো না, 1 মাসের মধ্যে আর তালাক দিতে পারবেন না।
পারবেন না।
তারপর পরের মাসে যখন আবার সে তার রজস্রাব হওয়ার পর যখন আবার সে পবিত্র হবে, তখন আবার কি করবেন?
আবার সে তার পবিত্র হবে, কি করবেন, তখন
তখন যেহেতু সে পরিবর্তন হয়নি, তাকে আর একটা তালাক দিবেন।
আর একটা তালাক দিবেন।
এইভাবে 3 মাসে 3টে তালাক, তারপর উভয়ের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে।
তারপর
এটাই হচ্ছে তালাকের সঠিক পদ্ধতি।
পদ্ধতি আমাদের সমাজে জানাও নেই,
কিন্তু আমাদের সমাজে এই ব্যাপারে আমাদের জানাও নেই, এবং মনে করি যে একসাথে 3 তালাক দিলেই তালাক হয়ে যায়, এবং এও মনে করি যে সাংসারিক জীবনের যে কোনো সমস্যার সর্বপ্রথম সমাধান হলো তালাক, এটা আমরা মনে করি।
মনে করি সমস্যার সমাধান হলো তালাক, আমরা মনে করি।
কিন্তু ইসলাম যে তালাক সর্বশেষ সমাধান রূপে রেখেছে, কিভাবে সেটা প্রয়োগ করতে হয় সেটা আমরা অনেকেই জানি না।
ইসলাম যে তালাক রেখে অনেকেই জানে।
তো সংক্ষিপ্তভাবে তালাক বিষয়ে সংশয় ছিল, তার জন্য আমরা সে বিষয়ে আলোচনা করলাম।
ছিল।